Lisa Mona Raza video. Hello hello guys, hello guys. দিলাম না।
কি আর একবার বলতো?
অক্টোপাসের মাংস খেতাম।
অক্টোপাসের
রেগুলার কইছে গিয়ে জি
কোনটা এটা? এটা এটা অক্টোপাস আছে।
এটাকে অক্টোপাসই
এটা অক্টোপাস না, এটা হচ্ছে তারা মাছ। এটা তারা মাছ, এটা সমুদ্রে অনেক বড় হয়, বুঝতে পারলা?
আমুগুলোকে খাওয়া যায়,
মানুষকে মানুষকে ওরা খেয়ে নেয় গিলে গিলে।
এগুলো খাওয়া যায়।
না,
অক্টোপাসের মাংস খাবো।
অক্টোপাসের মাংস খাবি? তোকে ইয়েতে রেখে আসতে হবে, চায়নাতে না হলে কোরিয়ানে। অক্টোপাসের মাংস বেশি বেশি করে খেতে পারবি।
না বলছি আল্লাহ বলেছে খেতে।
আল্লাহ তো বলেছে, আল্লাহ তো বলেছে কি সমুদ্রে পুকুরে যত রকমের থাকে, মানে জলে থাকে, ওদেরকে খাওয়া। আর অক্টোপাসের কথা বলছি, কাঁকড়ার কথা বলছি, এগুলো হালাল খাওয়া, কিন্তু আমাদেরকে রুচি হবে না। আমরা ছোট থেকে এগুলো খাইনি, দেখিও নি।
আমি অক্টোপাস খাবো।
ঠিক আছে, বড় হও, তোমাকে কোরিয়ানে রেখে চলে আসবো অক্টোপাস খাওয়া।
না
আর বেশি বেশি নুডলস খেতে ভালোবাসো, কোরিয়ানেই তোমাকে রেখে আসতে হবে। কোরিয়ানে সবসময় নুডলস ভালোবাসে।
না, আপনি আপনি নিয়ে আসবেন অক্টোপাস।
আমি নিয়ে আসবো। কোথা থেকে নিয়ে আসবো?
কোনো বন থেকে, জঙ্গল থেকে।
জঙ্গল থেকে নিয়ে আসবো,
না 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 না, পুকুর।
পুকুর থেকে নিয়ে আসবো। এদিকে নাই, এমনি এমনি হাসতে লাগলো। ভাগ ওদিকে যা, ওদিকে যা, ওদিকে ভাগ, ওদিকে যা।
মাংস খাবো।
ছি।
আমি খাই অক্টোপাসের মাংস।
তো বললাম যে বড় হও, কোরিয়ানে রেখে চলে আসবো তোমাকে।
না, কোরিয়ানে যাব না।
যাবা না কেন? তুমি তো সবসময় বলছো নুডলস খাবো আমি, সবসময় ভাত পানি খাওয়া ছেড়ে দিচ্ছ, শুধু নুডলস ছাড়া কিছু বুঝো না। তো কোরিয়ানেই রেখে আসতে হবে।
Hello everyone, hello everyone, octopus খাবো।
দেখ, তোমাকে আর হাত দিতে হবে না।
হ্যালো গাইস, হ্যালো এভরিওয়ান, আপনারা অক্টোপাস খাবেন? আমি এখানে মুখে নিতে হবে, মুখে আমি নিব আমার অক্টোপাস। আমি রান্না করব, রান্না করে আমি নিজের মুখে নিব, মুখে নিয়ে আম নাম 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 পেটে যাবে, পেটে।
অক্টোপাস রোবটের মতো খেতে। আমি আমি একজনকে দেখেছিলাম মোবাইল।
অক্টোপাস।
তোর অক্টোপাসের চক্করে আমার চাদরটাই ছিঁড়ে যাবে। ছাড়, চাদর ছিঁড়ে যাবে।
এটা তো এটা তো এটা তো এটা তো এটা তো রাবারের মতন খেতে। হ্যাঁ, অক্টোপাস খাবো, চলো গাইস। অক্টোপাস খেতে অনেক মজা আছে।
এই দেখুন, এটা রাবারের মতন দেখবেন গাইস। আম্মু অক্টোপাস খাবো। অক্টোপাসের দাম কয় টাকা
আমি কি জানি কত করে দাম।
বিক্রি করে? এরা এই মানুষকে খেতে পারবে? আচ্ছা
খেতে পারবে না, এরা অনেক বড় হবে, সমুদ্রে অনেক বড় হবে। আর এই এই তারা মাছগুলো কিনা মানুষকে গিলে গিলে খেয়ে নেবে।
বাইরে দেখুন। ত্রি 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 ত্রি
মারবো, ছিতরি আছে মোবাইলে দেখতে ওরকম লাগছে। থাম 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 থাম, ওর নাক ছিতরি আছে, মোবাইলে এরকম কেন ওকে লাগছে দেখতে, আমি বুঝতে পারছি না কিছু।
দিয়ে না।